প্রিয় দর্শক, লাইলাতুল কদর যাকে আল্লাহ তাআলা হাজারো মাস থেকে উত্তম বলেছেন, এটি কোন রাত্র? এ ব্যাপারে আমি আপনাদের সামনে বুখারী শরীফের একটি হাদিস পেশ করব, যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। বুখারী শরীফের দুই হাজার সতেরো নম্বর হাদিসের মধ্যে প্রিয় নবী উল্লেখ করেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরি লাওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে আমরা বুঝলাম যে লাইলাতুল কদর রমজানের শেষ দশকে বেজোড় রাত তথা বাইশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই রাত্রিগুলোতে অতিবাহিত হয়। এছাড়া প্রিয় নবীর শবে কদর সংক্রান্ত অন্যান্য হাদিসগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে লাইলাতুল কদর রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে অতিবাহিত হয়। তাই যদি আমরা লাইলাতুল কদর এই মহান রাত্র পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে রমজানের শেষ দশকে বিশেষভাবে বেজোড় রাত্রিগুলোতে গুরুত্ব দিতে হবে। তাইলেই আমরা লাইলাতুল কদর পাব। আমাদের মাঝে যে একটা বিশ্বাস, সাতাইশে রমজানের রাত, যে এই রাতে শবে কদর হয়, আসলে এটা আমাদের ভুল ধারণা। নির্দিষ্টভাবে যে সাতাইশে রমজানই শবে কদর হয়, এটা কোনো হাদিস বা কোরআন দ্বারা প্রমাণিত নয়। তাই আমরা যদি লাইলাতুল কদর তালাশ করতে হয়, তাহলে রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতেই তালাশ করব। এখন কথা হলো, আমরা নামাজ পড়ব কিভাবে? আমরা ওযু করে এসে মুসল্লায় বা নামাজের স্থানে দাঁড়াবো। দাঁড়ানোর পরে অন্যান্য নামাজ আমরা যেভাবে পড়ি ঠিক ওইভাবেই নামাজ পড়ব। এখানে নির্দিষ্টভাবে যে আলাদাভাবে কোনো নিয়ত কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো ভালোভাবে বোঝার তৌফিক দান করেন।